আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
ভাই আমার নাম মনিকা।
খুব সুন্দর নাম। তো অনেক আপু স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছে, এটা কি আপনার ছবি?
হ্যাঁ ভাইয়া, এটা আমার ছবি।
আচ্ছা, তো অনিকা আপা কি করেন আপনি?
ভাই আমি একটা বাসা বাড়িতে কাজ করি ভাই এখন বর্তমানে।
বিয়ে শাদী হয়েছে আপনার?
না না না, বিয়ে শাদী হয়েছে না। বিয়ে হইলে কি আবার প্রতিবেদন আসতেন?
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা বেশি করতে পারি নাই ভাই।
ও, পরিবারে কে কে আছে?
মা আছে, একটা ছোট একটা ভাই আছে।
মা আছে, ছোট একটা ভাই আছে, বাবা নাই?
বাবা নাই।
আচ্ছা, তো এখন ইউটিউবে আছেন কি মনে করে আসলেন?
আজকে একটা ভালো ভাই, একটা জীবন সঙ্গীর জন্য।
আচ্ছা, কেমন মানুষ হলে বিয়ে করবেন?
বয়স হোক আর যেমনই হোক, ভালো পাইলে হয়েছে।
আচ্ছা, তো আপনি তো মনে করেন পড়াশোনা করেন নাই, ঠিক না? এখন যদি পড়াশোনা না জানা কোনো পুরুষ আপনাকে বিয়ে করে, আপনি কি করবেন?
দেখেন তো, আমি যেই আমাকে পছন্দ করবো ওরম লোকই আমি খুঁজতেছি।
আচ্ছা, তো দর্শক আপনার নাম কি বলেন? অনিকা না?
হ্যাঁ হ্যাঁ, অনেকে অনেকে।
তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।